নমস্কার বন্ধুরা, SAMPA RANNAGHAR-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের একটি বড়ার রেসিপি দেখাবো। বড়াটা করার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একদম টাটকা তাজা তাজা পলতা পাতা। তোমরা চেনো অবশ্যই, অনেকে হয়তো চেনেও না। তো এইটা পলতা পাতা, আমি এইটা দিয়ে আজকে তোমাদের একটা বড়ার রেসিপি করে দেখাবো। প্রথমে পাতাটা আমি ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এবার একদম ভালোভাবে কুচিয়ে নেব পাতাগুলোকে। দেখো পাতাটা কুচিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো চালের গুঁড়ো আর বেসন মিলিয়ে একসাথে নিয়ে নিয়েছি বেসন আর চালের গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মেখে দেখো হালকা জল হাতে লাগিয়ে লাগিয়ে অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি পলতা পাতাটা। এবার গ্যাসের কাছে চলে যাচ্ছি। গ্যাসের কাছে চলে এসেছি আর গ্যাসে একটা আমি প্লাই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু বেশি দেব। এই পলতা পাতায় বড়ায় ঝাল দিতে নেই, ঝাল ওই জন্য কিন্তু আমি কোনো এখানে লঙ্কা বা কোনো গোলমরিচ গুঁড়ো কিছুই ইউজ করিনি। তেলটা গরম হয়ে গেছে। দেখো এবার আমি এরকম বড়ার শেপ করে দিয়ে দেব এক এক করে। দেখো এভাবে দিয়ে দিয়েছি বড়াগুলো, আর আরও আছে, আবারও দিতে হবে। দেখো একটা সাইড লালচে হয়ে এসছে, ওই জন্য উল্টে দিয়েছি, আর এক পাশ হবে ভালোভাবে। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে পলতা পাতার, আমি নামিয়ে নিচ্ছি। ওগুলো নামিয়ে নিয়েছি, আবারও দিয়ে দিয়েছি ভাজার জন্য। দেখো বন্ধুরা সমস্ত বড়াগুলো আমি নামিয়ে নিয়েছি পলতা পাতার। দেখতে দেখো কত সুন্দর লাগছে, আর খেতে তো অসাধারণ। গরম গরম ভাত এক থালা খেয়ে নেওয়া যাবে, এত সুন্দর হয় এই বড়াগুলো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখনকার মতো এতটুকু, আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। নমস্কার।